সিলেটের ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলকে ৭ উইকেটে হারিয়েছে বাংলাদেশ এ দল। সেখানে আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। প্রত্যুষ, ৩ ম্যাচের সিরিজে প্রথম ওয়ানডেতে জয় পেল বাংলাদেশ এ দল, কেমন দেখলেন ব্যাটারদের পারফরম্যান্স?
সত্যিকার অর্থে বলতে গেলে মোটামুটি হেসে খেলেই কিন্তু এই জয় এসেছে। এর আগে আসলে ১৪৭ রানে অল্প রানেই আসলে গুটিয়ে দেওয়া হয় নিউজিল্যান্ড এ দলকে, যেখানে বোলাররা কিন্তু ভালো বোলিং করেছেন। সেক্ষেত্রেও বলা যায় বোলিংয়ের ক্ষেত্রে একটা সন্তুষ্টি এবং ফিল্ডিংটা ভালো ছিল। তারপর ব্যাটিংয়ে উঠে উদ্বোধনী জুটি খুব একটা ভালো না করলেও কিন্তু পরে আসলে বাকি দুই উইকেট এনামুল হক বিজয় করেছেন ৩৮ রান। তারপর অঙ্কন যদিও হাফ সেঞ্চুরি করতে পারেননি, তারপরও ভালো করেছেন। বলা যায় যে একদম অল্প ওভার, ২৭ ওভার ৩ বল খেলতে হয়েছে জিততে। তো সবকিছু মিলিয়ে বলা যায় খুব সহজ জয়ই এসেছে, যেটি অনুমান করা হচ্ছিল। তো একটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের যে কনফিডেন্ট লেভেল সেটি কিন্তু ভালো ছিল এবং আশা করা যাচ্ছে প্লেয়াররা কিংবা এর আগে অনুশীলন পর্বে কোচ প্লেয়াররা যে বিষয়গুলো গণমাধ্যমের সাথে শেয়ার করেছেন, তারা বলেছেন আসলে খুব ভালোভাবেই সিরিজ জেতার ব্যাপারে কিন্তু তারা আশাবাদী। তবে একটি বিষয় যে সিলেটের যে স্টেডিয়াম রয়েছে সেটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং পরিবেশ ভালো, সবকিছু মিলিয়ে এখানে দর্শকের যে আনাগোনা থাকার কথা, দর্শকের সংখ্যা কিন্তু খুবই কম ছিল এবং সেই বিষয়ে আসলে যারা রয়েছেন ক্রীড়া সংশ্লিষ্ট তারা কিন্তু কর্তৃপক্ষকে, যারা খেলার আয়োজক তাদেরকে আসলে একটু নজর দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তবে সবকিছু যেহেতু তিনটি ওয়ানডে এখানে হবে, একটি ৪ দিনের ম্যাচ হওয়ার কথা, তো আশা করা যাচ্ছে যে বাংলাদেশ আসলে এখান থেকে সবকটি ম্যাচ জিতে যাবে। তো এই হচ্ছে সিলেটের সর্বশেষ খেলার সর্বশেষ খবর।
ধন্যবাদ প্রত্যুষ তালুকদার।